আসসালামু আলাইকুম। ফাইনালি বন্ধ ভাতা, গর্ভবতী, বয়স্ক এবং বিধবা প্রতিবন্ধী ভাতা। তো ভিউয়ার্স, আমি এখানে আপনাদেরকে বলি যে এই কথাটা বলার এখানে একটা মূল কারণ হচ্ছে যে ফাইনালি বন্ধ, এখানে ফাইনালি বন্ধটা কোন কোন ভাতা বন্ধ হবে সেগুলো বিষয়ে জানতে হবে। আপনারা যদি মনে করেন যে এই বিষয়গুলো যদি না জানে, তার আগে যদি আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু মানে একটা সমস্যায় পড়ে যায়। যে আমি দেখলাম যে চ্যানেলের হচ্ছে আপনাদের যেটা আছে ৭১ টিভি অর্থাৎ 71, তো এই টিভি কিন্তু একটা মনে করেন যে আজকে নিউজ করেছে সকালবেলায় যে এবার ভাতা বন্ধ হচ্ছে ভুয়া ভাতাভোগীদের। অর্থাৎ এখানে শুধু মনে করেন যে আপনার যেগুলো বলা হয়েছে যে ভাতা যে মানে একবারে ফুলভাবে বন্ধ হবে সেটা কিন্তু হতেও পারে বা নাও হতে পারে। এখানে কিন্তু ওই যে হচ্ছে আপনার সমাজ কল্যাণ যে উপদেষ্টা হয়েছে সালমান মুর্শিদ, ওই আপা কিন্তু উনি কিন্তু বলেছেন যে আসলে দেখেন যে এখন তো ভাতাটা চালু আছে আপনার, কিন্তু ভবিষ্যতে কিন্তু সেই ভাতাটা কিন্তু বন্ধ হতে পারে। সেটা কিভাবে বন্ধ হতে পারে? এই ভাতাটা বন্ধ হওয়ার যেটা মূল ফ্যাক্ট তা হচ্ছে যে আমি কিন্তু আবারও বলছি যে এবার ভাতা বন্ধ হচ্ছে ভুয়া ভাতাভোগীদের। অর্থাৎ এখানে ভুয়া বলতে এখন আপনি কিন্তু মানে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে আপনি কি ভুয়া। এখানে ভুয়াটা আগে বুঝতে হবে। এখানে ভুয়াটা বলতে আমি আপনাদেরকে বোঝাই, যখন হচ্ছে যে ভাতার টাকাটা দেয়া হয় একটা ব্যক্তিকে, তখন কিন্তু তার ম্যাক্সিমাম বয়স হয়ে থাকে, অর্থাৎ বয়স্ক এবং হচ্ছে বিধবা ভাতার ক্ষেত্রে আমি বলি যে এদের বয়সটা কিন্তু হয়ে থাকে হচ্ছে আমরা ৬০ থেকে ৬২ বছর হওয়ার লাগে। তো এই বয়সে এসে বাংলাদেশে আপনারা কি বলতে পারবেন যে বর্তমানে এরপরে কতজন লোক জীবিত থাকে? অর্থাৎ মনে করেন যে ৮০ বছর বয়স, বাংলাদেশের গড় আয়ু হচ্ছে আপনার ৬৬ বছর। তো সেখানে দেখা যায় যে এখানে ভাতাভোগী মৃত্যু অর্থাৎ মৃত্যুবরণ করার পরেও তার যে নাম্বারটা রয়েছে, তার যে আইডিটা রয়েছে, সেটা কিন্তু হচ্ছে একটা ইউনিয়ন পরিষদের দায়িত্ব সেটাকে সরাই দেওয়ার, সেখানে আবার একজন নতুন করে ভাতাভোগীকে অ্যাড করার। এটা হচ্ছে একটা অনিয়ম। আরেকটা অনিয়ম হচ্ছে যে এর আগে যারা প্রতিনিধি, অর্থাৎ আপনারা দেখছেন যে এর আগে শেখ হাসিনা সরকার দুর্নীতি করে বারবার কিন্তু উনি ক্ষমতায় এসেছেন এবং হচ্ছে উনি হচ্ছে যে একটি রাতের ভোট করতেন, সেই ভোটে কিন্তু একটি প্রতিনিধি বারবার নির্বাচিত হতেন। তো যখন উনি নির্বাচিত হতেন উনি কি কাজ করতেন যে ওনার এলাকায় যে ব্যক্তিটা মারা যাইতো বা হচ্ছে যে যার ভাতার বইটা আছে সেখানে উনি কিন্তু ওনার নিজস্ব ফ্যামিলির হয়তো নাম্বার যোগ করতো, বা এমনও দেখা গেছে যে মেম্বারের হয়তো দেখা গেছে যে মানে উনি মারা যায়নি কিন্তু ওনার ওয়াইফকে বিধবা বানিয়ে উনি কিন্তু বহুদিন থেকে ভাতার টাকা তুলতেছে। অর্থাৎ এখানে একটা হচ্ছে যে মানে একটা ক্লিয়ার একটা প্রক্রিয়া তৈরি করা হচ্ছে যে শুধুমাত্র বাংলাদেশের যারা ভাতাভোগী তারাই ভাতার টাকাটা পাবে। অর্থাৎ মানে এখানে যদি ভুয়াগুলোকে যদি বের করে দেওয়া যায় তাহলে হচ্ছে যে এক নম্বরে হচ্ছে যে আমাদের অর্থটা বেঁচে যাবে, দুই নম্বরে হচ্ছে যে দিন দিন দ্রব্যমূল্যের দাম যেটা হচ্ছে বৃদ্ধি হ্রাস পাচ্ছে, সেখানে ভাতাভোগীকে হয়তো বা আরো নতুন করে মনে করেন যে তাদের জন্য একটা বাজেট আনা যাবে বা বেশি করে টাকা দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আমি তার সাথে বলি যে গর্ভবতী ভাতাটা সেটা চালু রয়েছে। গর্ভবতী ভাতাটাও যদি আপনাদের কোনো মানে গর্ভবতী মহিলা বাদেও আমার এলাকায় যেটা ঘটেছিল যে গর্ভবতী না হয়েও কিন্তু ভাতার টাকা তুলতেন, যদি এরকম যদি হয়ে থাকে এগুলো প্রমাণিত হলে কিন্তু ভাতাটা বন্ধ হবে। আর এবার একটু ভাতার টাকা পেতে দেরি হবে, পরবর্তী ভিডিও আরো দিব। তো ভিউয়ার্স, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।